আপনারা এখন যে জমজমাট গরু ছাগলের হাটটি দেখছেন, সেটি ঢাকা ও তার আশপাশে যতগুলো গরু ছাগলের হাট রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় হাট হজরতপুর গরু ছাগলের হাট। এটি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার হজরতপুর পাড়াগ্রামে অবস্থিত। পাড়াগ্রামের এই হাটটি বসে ধলেশ্বরী নদীর পার ঘেঁষে। এই হাটে দূর দূরান্ত থেকে যে গরু ছাগল আনা হয় তার অনেকে আসে নৌকায় করে এবং ট্রাকে করে। এখানে নদীর পাড়ে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো দিয়ে বিভিন্ন জায়গা থেকে গরু নিয়ে এসেছে এই হাটে।
ওই যে দূরে এক জায়গায় দেখা যাচ্ছে যে নৌকা ভর্তি করে গরু নিয়ে আসতেছে, অনেক দূর থেকে কোথাও থেকে মনে হয় এই গরু নিয়ে আসতেছে। দেখেন নৌকা ভর্তি পুরা গরু। ভাই কোথা ভাই কোথা থেকে আসছেন আপনারা?
নারায়ণগঞ্জ থেকে ভাই, নারায়ণগঞ্জ।
হ্যাঁ, নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ থেকে আসছে এরা।
হজরতপুর পাড়াগ্রামের এই গরু ছাগলের হাট ঢাকা ও তার আশপাশে বেশ বিখ্যাত। এই হাটে ঈদ ব্যতীত সারা বছর দুধের গরু বা ছোট গরু বেশি পাওয়া যায়। ষাঁড় গরুর সংখ্যা খুবই কম। হাটের এই পাশে উঠেছে বড় গরু। এখানে বেশিরভাগ গরুই হচ্ছে বিভিন্ন জাতের, যেগুলো দুধ দেয় বেশি।
ভাই আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ বলুন ভাই, আসসালামু আলাইকুম।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আছি সিংহের মানিকনগর থেকে।
জি, সিঙ্গাইর।
সিংহের মানিকনগর, সিংহের মানিকনগর, মানিকনগর, চান্দ মানিকনগর।
ও আচ্ছা আচ্ছা। আপনারা কয়টা করে আনছেন?
আমরা গরু আনছি পনেরোটা, পনেরোটা।
হ্যাঁ, পনেরোটা।
হ্যাঁ,
মানে সব তো মনে হয় মনে হচ্ছে বিদেশি গরু নাকি?
বিদেশি দেশি গরু সব মিলে আছে।
দেশি বিদেশি না।
হ্যাঁ, দেশি মিলে।
ভাই কোথা থেকে আসছেন?
দোহার নবাবগঞ্জ।
কোথায়?
দোহার।
দুহার নবাবগঞ্জ থেকে।
জি জি। জার্সি গরু, Jersey, jersey, Jersey গাই।
কি গাড়ি? jersey. কত দাম চাচ্ছেন আপনার দাম?
এটার দাম হইতেছে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার।
বাজারের এই পাশে উঠেছে ছোট গরু নিয়ে। ছোট গরুর চাহিদা যেমন বেশি, দামেও বেশি। হজরতপুর হাটের এই পাশে বসেছে ছাগলের হাট। এখানে ছাগল বিক্রি হচ্ছে কৃষক ও ব্যবসায়ীদের মাধ্যমে। গ্রামে ছাগলের চাহিদা বেশি থাকায় এই হাটে ছাগলের সংখ্যাও কম নয়। পাড়া গ্রামের এই হাটে শুধু কি ছাগল বিক্রি হয়? এখানে পাওয়া যায় ছোট বড় ভেড়া। এখানে বিক্রি হচ্ছে ছাগলের খাবার কাঁঠাল পাতা।
ভাই কাঁঠাল পাতা বিক্রি করেন?
আবার কারোর পাতা বিক্রি করি দশ টাকা দিই, দশ টাকা আটি।
কত করে বিক্রি করেন? দশ টাকা আটি। গরুর জন্য এবং ছাগলের জন্য?
ছাগলের জন্য, গরুর জন্য না, ছাগল।
শুধু ছাগলের জন্য?
হ্যাঁ, ছাগলের জন্য।